তুমি আকাশের মতো দূরত্বেই ছিলে, সে কারণেই হয়তো ছুঁতে পারিনি। তাই তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। শত অভিযোগ মেঘগুলোকে নিয়ে, যারা তোমাকে আড়াল করে রেখেছিল শত শত বছর। আর সেই মেঘ যখন দূরে সরে গেল, দেখি তুমিও আর নেই সেখানে। আজ শুধু শূন্যতার এক বিশালতা ভাসে আমার চাহনিতে, যেন সেথাও জমেছে বিরহের কালো ছায়া, যেন এভাবেই ফুরায় সব ভালোবাসা, সব মায়া। অসীম শূন্যতা শুধু ফেরে ঘুরে ঘুরে, আমার সব স্বপ্ন সরে গেছে অনেক দূরে। শুধু ফেলে যাওয়া কিছু স্মৃতি আর দীর্ঘশ্বাস আজও জানান দেয় এখানেই ছিল আমার বাস। তবুও হাঁটছি একা এক অজানা পথে, হয়তো খুঁজব তোমাকেই কোনো নতুন জগতে।